আরে রাহুল কেমন আছিস তুই দিন হলো তোর কথা নাই বার্তা নাই আজ হঠাৎ মনে করে তোর এই এখন কি মনে পড়লো তোর বন্ধুর কথা কতদিন হয়ে গেছে তুই আসিস না আরে দোষ তুই তো জানিস আমি একজন লেখক আর লেখকের কাজ হচ্ছে লেখালেখির পড়া আমি এখানে এসেছি গ্রাম বাংলার নতুন কোনো ইউনিট আচ্ছা তুই কি সম্পর্কে গল্প লিখবি ভেবেছিস আমাকে বল আমি যদি কোনো সাহায্য করতে পারি তোকে আমি শুনেছি নাকি এই গ্রামে এক উৎপাত হয়েছে আমি তার সম্পর্কে একটি গল্প লিখতে চাই যাতে মানুষ আমাকে চেনে ও আচ্ছা ঠিক আছে তোকে সব বলবো আচ্ছা মাদের সাথে পড়তো রিনা আছে না রিনার অবস্থা কি এখন চল তোকে ওর কাছ থেকে বেড়ায় নিয়ে আসি আরে রিনা দেখ কে এসেছে চিনতে পারছিস এ হচ্ছে রাহুল আমাদের সে ছোটকালের বন্ধু রে রাহুল তুই কত বড় হয়ে গেছিস তোকে চেনাই যায় না তো তুই কেমন আছিস আজ হঠাৎ মনে করে আমাদের এইখানে কি মনে করে এসেছিস এখানে তুই তো জানিস আমি একজন লেখক আমি এখানে আসছি দাদি আমি শুনেছি নাকি পাশের জঙ্গলে এক রাক্ষসী থাকে সেটা কি সত্যি যদি সত্যি হয় তাহলে আমি তাকে দেখতে চাই মানুষে বলে ওনাকে মানুষকে মেরে খেয়ে ফেলে আসলেই এক রাক্ষসী আছে সবাইকে ধরে কে ফেলে দাদি আমি সত্যিই দেখতে চাই ওই রাক্ষসী আছে নাকি সবার মিথ্যা কথা বলে আমি কি যাব রাক্ষসীকে দেখতে নাকি যাব না তুমি বলো না দাদি বাচ্চা আমি শুনেছি নাকি ও সবাইকে মেরে ফেলে আর ও পূর্ণিমার রাতে ছাড়া বের হয় না কালই তো পূর্ণিমা ঠিক আছে দাদি কাল রাতেই আমি যাব। দেখব সত্যি পেতনি আছে কি না পূর্ণিমার দিন রাতে রাহুল হাড়িকে নিয়ে বের হয়ে যায় রাক্ষসীকে দেখার জন্য সত্যি কি রাক্ষসী আছে কি নেই তাই যাচাই করার জন্য আর কত হাঁটব অনেক তো হেঁটেছি এখনো তো রাক্ষসীর দেখা পাই না দাদি বলেছিল তো এই বট গাছের নিচে নাকি রাক্ষসী থাকে দেখি রাক্ষসী রাক্ষসী তুমি আছো রাক্ষসী রাক্ষসী তুমি নাকি খারাপ আমার দাদি বলে তুমি নাকি সবাইকে মেরে ফেলো কি সত্যি রাতে যা বলেছিল সবকিছু সত্যি আমি সবাইকে মেরে ফেলি কেন তুমি সবাইকে মারো আমাকে একটু বলবা আমি শুনতে চাই বুঝতে চাই জানতে চাই আমার কথা কেউ শুনতে চাই না তুই শুনবি আমার কথা তাহলে আমি বলবো তোকে আমার কথা হ্যাঁ আমি শুনবো তুমি বলো

कमला फि कमा फि कमला ले पूला फुल का অনেক অনেক দিন আগের কথা চন্দনপুর নামে একটা গ্রাম ছিল সেখানে বাস করতো এক কৃষক নাম তার সুজন সুজন ছিল অনেক ভালো মনের মানুষ কিন্তু সুজনের বউ ছিল অনেক বদমেজাজি সে সব সময় সুজনকে গালাগালি করত। একদিন মনের দুঃখে সুজন বাড়ি ছেড়ে চলে যায় সে হাঁটতে হাঁটতে এক বনের ভিতর একটি গাছের নিচে গিয়ে বসে আর মনে মনে ভাবতে থাকে সে আর কখনো বাড়ি ফিরবে না সুজন যে গাছের নিচে বসেছিল সেই গাছের উপর দিয়ে এক পরি উড়ে যাচ্ছিল সুজনের কান্না শুনে পরিরানি আকাশ থেকে নিচে নেমে এলো এসে সুজনকে জিজ্ঞাসা করলো তুমি এখানে বসে কান্না করছো কেন তখন সুজন বলল আমার বউ আমাকে সব সময় ঝগড়া করে তাই আমি বাড়ি ছেড়ে চলে এসেছি তখন পরি বলল। এই ব্যাপার তাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি কিন্তু আমার একটি শর্ত আছে তখন সুজন বলল বলো পরী কি সত্য পরি বলল আমাকে তোমার বিয়ে করতে হবে সুজন একটু ভেবে বলল ঠিক আছে আমি রাজি তখন পরী তার মন্ত্র বল দিয়ে সুজনের বউকে একটি পাখিতে পরিণত করল এরপর পরিরানী সুজনকে বিয়ে করে সুখে শান্তিতে বাস করতে লাগল অনেক অনেক কাল আগের কথা এক ছিল বধির জঙ্গল সেখানে থাকতো এক নির্ভয় পা নামটা রুদ্র একটি আর ভয়ঙ্কর সেই জঙ্গলের পাশেই ছিল এক ছোট্ট গ্রাম সেখানে থাকত শান্ত স্বভাবের গুরু নামটা গোলাপ প্রতিদিন সন্ধ্যায় গোলাপ জঙ্গলের কিনারায় কাজ করতে এসেছিল হঠাৎ পুত্রের সামনে এসে তারা লোক তখন রুদ্র এসে বলল, তুমি এখানে কি করছো ছোট্ট জানো না আমি এই জঙ্গলে তখন গোলাপ শান্ত স্বরে বললো আমি জানি তুমি কত শক্তিশালী কিন্তু আমি এখানে শুধু একটু ঘাস কেটে এসেছি তখন রুদ্র বলল তুমি কি ভয় পাচ্ছ না আমাকে তখন গোলাপ বলল ভয় ভয় তো পাইনি কিন্তু তুমি যদি আমার বন্ধু হতে তাহলে তো ভয় পাওয়ার কিছু থাকত না তখন রুত্র এসে বলে বন্ধু আমি অনেক হিংস্র জন্তু আর তুমি গ্রামের শান্ত প্রাণী আমরা কিভাবে বন্ধু হব গোলা তখন বন্ধুত্বে শক্তি আর দুর্বলতা দরকার নেই দরকার বিশ্বাস আর ভালোবাসায় তখন বুদ্ধ কিছুক্ষণ চুপ করে থাকলো। সে এতদিন ভাগ্য ভয় দেখিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করা যায় কিন্তু এই গরুটি ভিন্ন সে ভয় পাচ্ছে না এবং বন্ধুত্বের কথা বলছে পরের দিন থেকে রুদ্র আর গোলা প্রতিদিন দেখা করতে লাগলো তা শিকার করা খাবার থেকে গোলাপ থেকে ফল এনে দিত আর গোলাপ গ্রামের কাছ থেকে নিয়ে আসতো তা মাংস তাদের ক্ষমত ধীরে ধীরে ঘোবের হতে লাগলো একদিন জঙ্গলে কিছু হিংস্র শেয়ার

বলল আমি তোমার বন্ধু কেউ তোমাকে কষ্ট দিলে আমাকে সামনে পাবে তখন ঘোড়া হাস্তে হাসতে বলল আর তুমি যদি কোনোদিন বিপদে পড়ো আমি তোমার পাশে থাকবো এভাবে এক বাঘ আর এক অসম্ভব মনে হওয়া বন্ধুত্বে সত্যি হয়ে উঠে বন্ধুত্বে সত্যি না কারণ বিশ্বাস আর ভারো বসাই আসো।